হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো বসে বসে পড়ছিলাম, হঠাৎ একটু ক্ষুধা লাগলো। মামনিকে বললাম কিছু খেতে দাও। তো মামনি বলল ফ্রিজে কাটলেট আছে, শপিং করতে গিয়ে যে কাটলেটটা কিনে এনেছিলাম। তো মামনিকে বললাম দাও ওটা আমি ফ্রাই করি আর তুমি আমাকে ভিডিও করে দাও। তো ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হলেই কাটলেটগুলো ছেড়ে দেব। তো কাটলেটগুলো ডিপ ফ্রাই করে নেব, সেজন্য ফ্রাই প্যানে বেশি তেল নিয়েছি। তো ফার্স্টে আমি কাটলেটটি যখন তেলে ছাড়ি, তেলটি আমার গায়ে ছিটে লেগেছিল। পরবর্তীতে মামুনি বলল খুন্তির উপর দিয়ে তেলে ছাড়তে। তো এই সিস্টেমটা খুবই ভালো, একদমই কোনো রিস্ক নেই। তো আমি কিন্তু তেলে ছেড়ে দিয়ে আবার পড়তে চলে গিয়েছি। তো এখন মামুনি কাটলেটগুলো ভেজে নিচ্ছে এবং ভিডিও করছে। তো আমি মামুনিকে বলছি একটু কড়া করে ভাজতে, কারণ ভিতরে নরম থাকলে আমি একটুও পছন্দ করি না। তো কাটলেটগুলো প্রায় ভাজা শেষ, এখন এগুলোকে তুলে নিব। তো দুটো কাটলেট ভেজেছি। কাটলেটগুলো সাইজ অনেক বড়, তাই বেশি ভাজিনি। আর মামুনি এটা খায় না, কারণ এটা ফার্মের মুরগি দিয়ে তৈরি করা। তাই আমি এবং আমার নানা টেস্ট করব, এজন্য দুটো ভেজেছি। তো মামুনি ভেজে আমার কাছে নিয়ে আসছে, আমি পড়তেছিলাম। তো আমার কাছে খুবই সুস্বাদু ছিল খাবারটা। আর এমনিতেই আমি ফাস্টফুড খেতে খুব পছন্দ করি। তো মামুনিকে বললাম নানাকে একটি দিয়ে আসো। নানা পাশের রুমে শুয়েছিল। তো মামুনি নিয়ে নানাকে দিয়ে আসলো। নানার কাছেও খাবারটি ভালো লেগেছে।
তো আমি এখন খাওয়া শেষ করে মামুনির কাজে একটু হেল্প করব। বাসাতে ঈদের বাজার করে এনেছে। তো মামুনিকে বললাম আমি বাজারটা গুছাই, তুমি ভিডিও করে দাও। আসলে গোছানো বললে ভুল হবে। আমি বস্তা থেকে বের করে দেখছিলাম কি কি বাজার করে এনেছে এবং সব কিছু বের করে দিয়ে আমি পড়তে চলে গেছি, কারণ স্যারের অনেক পড়া ছিল। তো যারা আমার ভিডিওর এ পর্যায়ে চলে এসেছেন তারা প্লিজ আমার ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমাকে ফলো করে দেবেন এবং ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, কারণ আপনাদের একটি লাইক আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।